হ্যালো গাইস, আমি এখন আসছি কালিদা জহিরপুর গ্রামে। সেখানকার এলাকাটা খুবই ভালো। আজকে আপনাদেরকে এই এলাকার কিছু সিনারি আমি দেখাবো। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এগুলো কি চেনেন? এগুলো এই যে যে এগুলো হচ্ছে ধনসা, ধনিচা বলে। হ্যাঁ, ধনচা গাছ। এটা লাকড়ি হিসাবে ব্যবহার হয় বেশিরভাগ। হুম, তাছাড়া আর কিছু না। তো সামনে আছে ট্রেন রাস্তা। এই রাস্তা বরাবর গেলে পরেই আপনি ট্রেন রাস্তা পাওয়া যাবেন। পাবনা কালিদায় জহিরপুর গ্রামে আমি আসছি একটা বাড়িতে। সেখানে আমি একটা জিনিস সংগ্রহ করব। সেটা কি হয়তো আমি আপনাদেরকে পরে দেখাবো। সেটার নামটা বলতেছি, সেটা হচ্ছে ঝিনুক। সে ঝিনুক কি করে, কোন কাজে লাগে তা আপনারা অনেকেই হয়তো জানেন না। এই ঝিনুকটা আপনাদেরকে অনেক উপকার করে এবং অনেক উপকারে আসে। এই ঝিনুকের মাধ্যমে চুন তৈরি হয়। আরেকটা কাজ হয়, সেটা আপনারা একশো জনের মধ্যে হয়তো নব্বই জনই জানেন না, সেটাও আমি বলতেছি। এই ঝিনুকটা আমি নিজেই কাজ করব। একটা বাগি আছে না, এই যে আমাদের এই থোড়াতে ওঠে, এই যে এই থোড়ার এইখানে এইখানে ওঠে থোড়াতে, যে বাগি বড় গোলাকার হয়ে ওঠে, ওটাও কিন্তু সারায়। কিভাবে সেটাও বলবো। সেটার সেই ঝিনুকটার মাধ্যমে হচ্ছে আপনার বাগিটা সেরে যায়। তবে সারা হচ্ছে উপরও আল্লাহ, তিনি সারান, তার উপর ভরসা করেই আমরা ওই কাজটা করি। তবে কিভাবে করি সেটাও বলবো। ওই ঝিনুকটা আপনার ওই থালা আছে না, মানে পাটের থালা বলে, হ্যাঁ, বস্তা, ওই বস্তাতে ওই ঝিনুকটা ঘষে ঘষে গরম করতে হয়। ওই গরম ঝিনুকটা ওই বাঘের উপরে ধরলেই কিন্তু অনেকটা কমে যায়।